নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো বাটা মাছ আলু বেগুনের পাতলা ঝোল। তার জন্য উপকরণ নিয়েছি বাটা মাছ, আলু, বেগুন, টমেটো, আদা, লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ফোড়নের জন্য মেথি। আমি আজ টমেটো আর আদা লঙ্কা পেস্ট করে নেব। গ্যাস অন করে দিচ্ছি। কড়া গরম হলে তেল দেব। আমি মাছ ভাজতে ভাজতে মশলাটা পেস্ট করে নেব। কাঁচা লঙ্কা দিয়েছি এগুলো, আদা আর টমেটো। কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছে হলুদ আর নুন দিয়ে মাছগুলো মেখে নিয়ে ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। আজ আমি পেঁয়াজ ছাড়াই ঝোল করব। টমেটো, আদা আর লঙ্কা আছে এতে। মাছও এদিকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেলেই আমি ঝোলটা করবো। গরমে বেশি আর তেল দেব না। লঙ্কা দিলাম, মেথি ফোড়ন দিলাম। গরমে পাতলা ঝোলটা খেতে খুব সুস্বাদু লাগে। আমি পেস্ট করার সময় জল দিইনি, কারণ টমেটো থেকে জল ওঠে, সেই জন্য আলাদা করে আর জল দিইনি। দেখুন জল ছাড়াই কি সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি হলুদ হলুদ জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
মশলাটা কষিয়ে আলু বেগুন ছেড়ে দেব। এবার আলু ছেড়ে দিলাম। আমি গরমে আলু বেগুন আর আলাদা করে ভাজলাম না, মশলার মধ্যে ছেড়ে দিলাম। আমার কষানো হয়ে গেছে আলু বেগুন। এবার গরম জল দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ঝোলটা ফুটছে, মাছগুলো ছেড়ে দেব। ধনে পাতা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, একটু বাদে খুলবো। ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, সাথে আপনাদের মতামত জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আমি গ্যাস অফ করে দিয়ে সার্ভ করে দেব।